হরে কৃষ্ণ। আমাদের বাঙালিদের কাছে একটা বিশেষ ধর্মীয় উৎসব হলো দুর্গাপুজো। এই দুর্গাপুজো করার মাধ্যমে মা দুর্গার বিশেষ কৃপা লাভ করা যায়। কিন্তু সেই দুর্গাপুজোয় কিছু করেন বা না করেন, ভুলেও খাবেন না এই তিনটি খাবার। দেখেন, আমরা দুর্গাপূজার জন্য অপেক্ষমান থাকি এবং এই দুর্গাপুজোয় সবাই আনন্দ উৎসবে মেতে উঠি। কিন্তু যতটা দুর্গাপূজা আনন্দের, ততটাই আমাদের নিয়ম কানুন মানা প্রয়োজন। আমরা অনেকে নিয়ম মানতে পারি না বা মেনে চলি না। সেজন্য অন্তত পক্ষে আমাদের এই খাবারগুলো ভুলেও গ্রহণ করা উচিত নয় দুর্গাপুজোর সময়। আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব দুর্গাপুজোয় কোন কোন খাবার আমাদের ভুলেও খেতে নেই। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা দুর্গার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, দুর্গা দেবীর কৃপা লাভ হলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনে। এই যে দুর্গাপুজো, কেন ভক্তরা দুর্গাপুজো বেশি করে থাকে? কেননা মা দুর্গা দশভুজা দুর্গা, যার কৃপা লাভ হলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয়। এবং এই জগতে যারা সুখে থাকতে চান তাদের জন্য দুর্গা দেবীর কৃপা আবশ্যক। জগৎ জননী দুর্গা, পিতা যতটা করুণাময় তার থেকে বেশি করুণাময় হচ্ছে এই দুর্গা দেবী, যার পুজো করার মাধ্যমে সহজে তার সন্তানেরা বা ভক্তরা মা দুর্গার বিশেষ কৃপা লাভ করতে পারে। বিশেষ করে চলতেছে এই যে নবরাত্রির সময় অথবা এই যে দুর্গাপুজোর সময় বলা হয়েছে দেবী পক্ষ। তো যারা শক্তি দেবীর উপাসনা করেন, দুর্গা দেবী, কালী দেবী, এদের জন্য বিশেষ একটা শুভ সময় হচ্ছে এই দেবী পক্ষ বা নবরাত্রি। সেজন্য এই দুর্গাপুজোর মূল উদ্দেশ্য হচ্ছে দুর্গা দেবীর কৃপা লাভ হলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয় এবং যদি সেই রাজ্যে কোনো অশান্তি থাকে তাও পর্যন্ত দূরীভূত হয় মা দুর্গার কৃপায়। দ্বিতীয়ত হচ্ছে একটা বিষয়, দেখেন এই দুর্গাপুজো যতটা আনন্দের উৎসব, যতটা আমাদের ভালো লাগার উৎসব, ঠিক ততটাই কিন্তু নিয়ম মানা প্রয়োজন। অথচ আমরা অনেকে নিয়ম, এই যে বাঙালিরা বেশিরভাগই আমরা নিয়ম ততটা পালন করি না। অথচ এই যে দক্ষিণ ভারতে বা অবাঙালি যারা, তারা বিশেষ করে এই দুর্গাপুজোয় ভালোভাবে নিয়ম পালন করে চলে। বিশেষ করে খাবারে খুবই গুরুত্ব দেওয়া উচিত। হয়তোবা অনেকে এই ভিডিওতে ব্যাড কমেন্ট করবেন আর এই খাবারের কথা বলে, কিন্তু মনে রাখবে যে কোনো ধর্মীয় উৎসবে কখনো আজেবাজে খাবার খাওয়া উচিত নয়, সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত। কিছু বিধিনিষেধ, প্রত্যেকটা শাস্ত্রে কিছু বিধিনিষেধ আমাদের জন্য রয়েছে, এগুলো আমাদের মঙ্গলের জন্যই। তো সেই বিধিনিষেধগুলো আমরা জানতেছি। তবে খাবার কিন্তু শরীরকে সুস্থ রাখার জন্য। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মানুষ খেয়ে না খেয়ে মারা গিয়েছে এমন লোকের সংখ্যা খুবই কম, কিন্তু খেয়ে মারা গিয়েছে এমন লোকের সংখ্যা ভুরি ভুরি। আমরা যে খাবার গ্রহণ করি, বেশি অতিরিক্ত তেলে ভাজি খাবার, মানে এমন খাবার যেগুলো শরীরের জন্য ক্ষতিকারক, অথচ স্বাস্থ্য রক্ষার জন্য খাবার খেতে হয়। যতটুকু খাবার খেলে শরীর ভালো থাকবে ততটুকু গ্রহণ করা প্রয়োজন। এটা হচ্ছে একটা ঔষধি বিষয় বলা চলে। তো সেজন্য আমরা জিহ্বার তৃপ্তির জন্য খাবার গ্রহণ করি, কিন্তু এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তাই আমাদের খাবার হিসাব নিকাশ করে, বিশেষ করে এমনিতে আমরা না পারি, অন্ততপক্ষে পুজোর সময়ে আমাদের এই খাবারে বিশেষ করে গুরুত্ব দেওয়া উচিত, কেন খাবারের মাধ্যমে চেতনা পর্যন্ত নির্মল হয়। তো যাই হোক, আমরা প্রথমে জেনে নিচ্ছি দুর্গাপুজোর সঠিক সময়সূচি, কোন দিনে কোন তিথি পড়েছে। তো দুর্গাপুজোর মহাপঞ্চমী পড়েছে 21শে আশ্বিন 8 অক্টোবর মঙ্গলবার সকাল 7টা 9 মিনিট পর্যন্ত, এবং ষষ্ঠী তিথি হচ্ছে 22শে আশ্বিন 9 অক্টোবর বুধবার সকাল 7টা 32 মিনিট পর্যন্ত, এবং সপ্তমী হচ্ছে 23 আশ্বিন 10 অক্টোবর বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিট পর্যন্ত। এরপরে হচ্ছে মহা অষ্টমী 24শে আশ্বিন 11 অক্টোবর শুক্রবার সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। তারপরে সন্ধি পুজো সকাল 6টা 24 মিনিট থেকে 7টা 12 মিনিটের মধ্যে, এবং নবমী ও দশমী হচ্ছে 25 আশ্বিন 12 অক্টোবর, নবমী শনিবার সকাল 5টা 44 মিনিট পর্যন্ত, এবং এরপরে হচ্ছে দশমী তিথি। তো এই হচ্ছে মূলত দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। এবং এই দুর্গাপুজোর সময় আমাদের ভুলেও যে খাবারগুলো গ্রহণ করা উচিত নয়, প্রথমত হচ্ছে দুর্গাপুজোর সময় মনে রাখবে কলার থোর গ্রহণ করা উচিত নয়। এই যে কলার মোচা, মহাপ্রভুর ভক্তদের খুবই প্রিয় হচ্ছে কলার মোচা, আমরা অনেকেই জানি এটি ভালো করে ভাজি করলে, রান্না করলে খুবই ভালো লাগে, কিন্তু সেই কলার থোর মনে রাখবে দুর্গাপুজোর সময় খাওয়া নিষিদ্ধ বলা হয়েছে। কেন? কেননা সপ্তমীর দিনে এই যে নবপত্রিকার পুজো করা হয় সপ্তমী তিথিতে, তো সেই সপ্তমী তিথিতে নবপত্রিকা আমরা শুধুমাত্র অনেকে জানি একটা কলা বউ, কলা গাছ দিয়ে একটা বধূ তৈরি করা হয়, কিন্তু মূলত হচ্ছে এটি 9টা বৃক্ষের সমন্বয়ে একটা বধূমাতার মতো রূপ দেওয়া হয়, যে রূপটি হচ্ছে স্বয়ং মা দুর্গা দেবীর। আবার অনেকে আমরা ছোট্টকালে শুনতাম এটি হচ্ছে গণেশের স্ত্রী, এটি একটা অপরাধমূলক কথা। কেন মা দুর্গা কখনো গণেশের স্ত্রী হয়? এটা তো অপরাধের কথা। তাই সেজন্য এই দুর্গা দেবীর একটা রূপ হচ্ছে কেন নবপত্রিকা, কেননা মা দুর্গা যুদ্ধ করার সময় কখনো কখনো তিনি বৃক্ষরূপেও সেই অসুরের সাথে যুদ্ধ করেছিলেন। সেজন্য 9টা বৃক্ষে, সেই 9টা বৃক্ষ কি কি? একটা হচ্ছে কলা বৃক্ষ, কচু গাছ, হলুদ গাছ, জয়ন্তী গাছ, বেল, ডালিম্ব, অশোক, মানকচু গাছ এবং ধান্য গাছ। তো এই এরকম বিভিন্ন বৃক্ষ হয়ে মা দুর্গা নবপত্রিকা হয়ে যুদ্ধ করেছিলেন বিধায় দুর্গা দেবীর পুজোর সময় সপ্তমী তিথিতে সেই নবপত্রিকার সমন্বয়ে মা দুর্গাকে একটা রূপ দেওয়া হয় এবং তার মধ্যে রয়েছে কদলী গাছ বা কলা গাছ। তো সেই কলার থোর কখনো এই দুর্গাপুজোর সময় খাওয়া উচিত নয়, এটিকে নিষিদ্ধ বলা হয়েছে। এর ফলে জীবনে দুর্ভাগ্য আসে। দ্বিতীয়ত হচ্ছে যে খাবারটি ভুলেও আমাদের গ্রহণ করা উচিত নয় সেটি হচ্ছে রাজসিক কোনো খাবার। রাজসিক খাবার কিরকম? যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন। শুধুমাত্র এই মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এরকমটা নয়, শরীরকে উত্তেজিত করে এমন কোনো খাবার ভুলেও আমাদের এই পুজোর সময় গ্রহণ করা উচিত নয়। আমরা বাঙালিরা বেশি খাবারের প্রতি প্রাধান্য দেই না, ভোজন রসিক তো। তবে অবাঙালিরা কিন্তু বিশেষভাবে খাবারের প্রতি প্রাধান্য দেয়, কেননা তারা জানে খাবার আমাদের চেতনাকে নির্মল করে। এবং সব সময় না পারি, বিশেষ পুজোর সময় তো আমাদের অবশ্যই মেনে চলা প্রয়োজন। বাড়িতে এই সময় আমরা অনেক সময় মহা ধুমধামে বিভিন্ন রাজসিক খাবার খেয়ে থাকি, কিন্তু এই পুজোর 5 দিন বা 6টা দিন আমরা বিশেষভাবে প্রাধান্য দিই খাবারের প্রতি এবং মা দুর্গার প্রসাদ ছাড়া অন্য কিছু খাওয়া উচিত না। অন্তত পক্ষে মাছ মাংস ভুলেও খাওয়া উচিত নয়। এতে বলা হয়েছে কর্মহীনতা আসে জীবনে। জীবনে যদি কর্মক্ষেত্রে ভালো হয়ে থাকে তবে টাকা পয়সা বা আর্থিক ক্ষেত্রে অবনতি হতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকে। এবং তৃতীয়ত হচ্ছে পোড়া জাতীয় কোনো খাবার। মনে রাখবে যে কোনো শুভ দিনে অথবা পূর্ণিমা অমাবস্যায় পোড়া জাতীয় কোনো খাবার খাওয়া উচিত নয়, যেমন রুটি পোড়া, বেগুন পোড়া, তারপরে অনেক সময় আছে জাগতিক একটা খাবার বারবিকিউ করে। তো এই সমস্ত পোড়া জাতীয় কোনো খাবার ভুলেও কখনো শুভ তিথিতে পূর্ণিমা অমাবস্যা এবং দুর্গাপুজোর সময় ভুলেও আমাদের গ্রহণ করা উচিত নয়। বলা হয়েছে এই খাবার গ্রহণ করলে এতেও জীবনে অশুভ আসে, জীবনে দুর্ভাগ্য আসে। পোড়া জাতীয় খাবার এই পুজোর সময়ও খাওয়া উচিত নয়। এবং আর একটা বিষয় হচ্ছে তেতো জাতীয় কোনো খাবার। মনে রাখবে আমরা বাঙালি, আমাদের একটা সংস্কৃতি হচ্ছে কোথাও গেলে মিষ্টি নিয়ে যাওয়া হয়, মিষ্টি মুখ করানো হয়। তো পুজোর সময়ও এটা মিষ্টি খুবই ভালো, শুভ বস্তু, কিন্তু তেতোও খুবই ভালো। কেন? শারীরিক ক্ষেত্রে তেতো ভালো, খেতে ভালো লাগে না কিন্তু শারীরিক ক্ষেত্রে ঔষধি কাজ করে। হলেও পুজোর সময় তেতো খাওয়াকে নিষিদ্ধ করা হয়েছে। এতে জীবনে তিক্ততা আসে, সম্পর্কের মধ্যে তিক্ততা আসে, এমনটা বলা হয়েছে। সেজন্য এই পুজোর সময় আমাদের তেতো জাতীয় খাবার গ্রহণ না করা ভালো বা সর্বোত্তম বলা হয়েছে। যেমন নিম পাতা, উচ্ছে, করলা, এগুলো এই পুজোর সময় আমাদের গ্রহণ করা উচিত নয়। এতে বলা হয়েছে সম্পর্কে তিক্ততা আসে। এবং আর একটা বিষয় হচ্ছে যারা বৈষ্ণব তারা চাতুর্মাস্য ব্রত পালন করে, সেজন্য পদ্মপুরাণে বলা আছে যে আশ্বিনে দুগ্ধ বর্জন করার কথা। আশ্বিন মাসে দুগ্ধ খেলে একে তো আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে বলা হয়েছে এতে জীবনে মানে পেটের সমস্যা হয়। কিরকম? যেমন হজমের সমস্যা হয়, তারপরে গ্যাসের সমস্যা হয়, এটা আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে। তবে পদ্মপুরাণ অনুসারে আশ্বিন মাসে দুগ্ধ বর্জন করতে হয়, সেজন্য আশ্বিন মাসে আমাদের ভুলেও দুগ্ধ গ্রহণ করা বা খাওয়া উচিত নয়। তবে আপনারা এই যে পায়েস খাবার, সেক্ষেত্রে পায়েসে দুগ্ধ দিতে হয়, সেভাবে প্রসেসিং করে খেতে পারেন, যেমন দধি খেতে পারেন, পায়েস খেতে পারেন, ক্ষীর, ছানা এগুলো খেতে পারেন, কিন্তু কেবলমাত্র দুগ্ধ মানে শুধুমাত্র জাল দিয়ে খাওয়া উচিত নয় বা পান করা উচিত নয়। শুধু দুগ্ধ বা কাঁচা দুগ্ধ পান করাকে নিষিদ্ধ বলা হয়েছে আশ্বিন মাসে। এবং কালো তিল মনে রাখবে, এই যে পিতৃতর্পণ বা পিতৃপক্ষগুলো, পিতৃপক্ষে পিতৃতর্পণ করা হয়, সেক্ষেত্রে তিল অর্পণ করা হয় বা তিল দান করা হয়, কিন্তু সেই কালো তেলকে গ্রহণ করা বা খাওয়াকে নিষিদ্ধ বলা হয়েছে এই পুজোর সময়ে অথবা দেবী পক্ষে। এই বিষয়টা ভালো করে মনে রাখবেন যে এই পিতৃপক্ষের পরে যে মাতৃপক্ষ আসে তখন তিল গ্রহণ করা উচিত নয় এবং তিল খাওয়া উচিত নয়, এটিকেও নিষিদ্ধ বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এতে কি হয় যে জীবনে এই তিল গ্রহণ করলে এতে পাপের ভাগী হতে হয় এবং জীবনে এতেও দুর্ভাগ্য আসে। তবে আর একটা বিষয় হচ্ছে যে লাল জাতীয় কোনো খাবার, যেমন লাল শাক, লাল আলু, গাজর, এই সমস্ত খাবারও পুজোর সময় নিষিদ্ধ বলা হয়েছে। তবে আর একটা বিষয় আমরা অনেকেই জানি না, সেটি হচ্ছে এবছরই মা দুর্গার আগমন কিসে? দুর্গা দেবী দশভুজা দুর্গা জগৎ জননী, সেই মায়ের আগমন। মা দুর্গার আগমন হচ্ছে দোলে, দোল মানে হচ্ছে মকর। আর এই দোলে যদি আগমন করে সেক্ষেত্রে বলা হয়েছে সেই বছরে সেই রাজ্যে রোগ ব্যাধি লেগেই থাকে। সেজন্য সাবধান থাকবেন এই বিষয়টায়। একটুকু রোগ ব্যাধি হলে তাড়াতাড়ি ভালো করে ডাক্তার দেখিয়ে সারিয়ে নেবেন। এই বছরে রোগ ব্যাধি বলা হয়েছে মকরে যদি বা দোলে যদি মা আগমন করে সেক্ষেত্রে সেই বছরে রোগ ব্যাধি লেগে থাকে। এবং মায়ের গমন হচ্ছে, দুর্গা মায়ের গমন হচ্ছে ঘটকে, ঘটক মানে হচ্ছে ছত্রভঙ্গ। এতে রাজায় রাজায় যুদ্ধ বা রাজ্যে রাজ্যে একটা মতবিভেদ এবং এরকম একটা মনোমালিন্যের বা রাজনৈতিক অরাজকতা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে এই সমস্ত বিষয় আমাদের যারা ভক্তরা রয়েছে তারা বিশেষভাবে পুজো করে মায়ের কাছে প্রার্থনা করব এরকম যেন কোনো অশুভ কিছু না ঘটে। তো বলা হয়েছে মা দুর্গার আগমন হচ্ছে দোলে এবং গমন হচ্ছে ঘটকে, বা যাতে ছত্রভঙ্গ, ঘটক মানে ছত্রভঙ্গ হওয়ার, রাজায় রাজায় মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় আপনারা অবশ্যই এই আশ্বিন মাসে একটি খাবার গ্রহণ করবেন। এই মাসে বলা হয়েছে যে এই যে দুর্গাপুজো করার সময় আখের গুড় খাওয়া হয় বা আখের গুড় মা দুর্গাকে ভোগ দেওয়া হয়, তো সেই দুর্গা মায়ের প্রসাদ আখের গুড় আপনারা সকলে গ্রহণ করবেন। এই আয়ুর্বেদিক শাস্ত্রে আখের গুড় গ্রহণ করাকে আশ্বিন মাসে খুবই শুভ এবং শারীরিক ক্ষেত্রে ভালো বলা হয়েছে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা দুর্গা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা দুর্গার কৃপায় আমাদের সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।